আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকে একটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করার আছে। তার আগে একটা ওয়ার্নিং, যেহেতু এটা একটা এইটিন প্লাস ভিডিও হতে চলেছে, যদি ছেলেরা দেখো তাহলে ছেলেদের মধ্যেই দেখবে, আর যদি মহিলারা দেখে তাহলে মহিলাদের মধ্যেই দেখবে। যেহেতু এতে অনেকগুলো সেন্সিটিভ কথা হবে, সেই কারণে এই ওয়ার্নিংটা একটুখানি ধ্যানে রেখে ভিডিওটা সবাই দেখবে। কোশ্চেন যেটা এসছে সেটা হচ্ছে যে হ্যাজ অবস্থায় স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে কি না, ইসলাম এই বিষয়ে কি বলে। এই বিষয় নিয়ে আলোচনা করার আমার কোনো ইরাদা ছিল না, যেহেতু এটা নিয়ে অনেক বড় একটা ইখতিলাফ হয়ে গেছে আমাদের গ্রুপের মধ্যে। অনেকগুলো কথা এমন কিছু ভাই বলেছে যেটা নিয়ে আমার মনে হলো যে না, এই বিষয়টা এমন যেটা পাবলিকের সামনে ক্লিয়ার করে না রাখলে অনেক ভাই হয়তো এর বিষয়ে কনফিউশনের শিকার হবে, আর তারা হয়তো ভুল জিনিসটাকে ঠিক বুঝে বসবে। সেই কারণে এই ভিডিওটা করা। ইনশাল্লাহ সবাই ধ্যান দিয়ে ভিডিওটা শুনবো, রেফারেন্সগুলো চেক করে নেবো দরকার পড়ে, আর যেই লজিকটা আমি দিচ্ছি বা যেই কনক্লুশনটা আমি দিতে চলেছি সেটার দিকে একটুখানি খেয়াল করব। এই কোশ্চেনটা আসার যে কারণ, রিজন, বুখারী শরীফে একটা হাদিস আছে, যদি আমরা হাদিসটা পড়ি তাহলে আমরা দেখব হাদিসটা এইভাবে আছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের কেউ হ্যাজ অবস্থায় থাকাকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মেলামেশা করতে চাইলে তাকে প্রবল হ্যাজে ইজার পড়ার নির্দেশ দিতেন, তারপর তার সাথে মেলামেশা করতেন। তিনি বলেন, তোমাদের মধ্যে আল্লাহ রসুলের মতো কামবৃত্তির দমন করার শক্তি কে রাখে, মানে সেক্সকে কন্ট্রোল করার মতো শক্তি কে রাখে। তো এই হচ্ছে সেই হাদিস যার ভিত্তিতে যে ভাই আমার সঙ্গে অনেক তর্ক বিতর্ক করছিল যে বুখারী শরীফে এমন একটা হাদিস আছে যেই হাদিসটা মানা যাবে না, তার কারণ সেও ভালো করে জানে যে এটা ইসলামে সম্পূর্ণ হারাম। কিভাবে হারাম? যদি আমরা কোরআন শরীফ দেখি, কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা দু নম্বর সূরা দুশো বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা আপনাকে জিজ্ঞেস করে হ্যাজ সম্বন্ধে, আপনি বলে দিন তা একটা অশুভ জিনিস, তাই হ্যাজের সময় তোমরা স্ত্রীর থেকে দূরে থাকবে, পবিত্রতা না হওয়া পর্যন্ত তার কাছে যাবে না, উত্তম রূপে পবিত্র হবে তখন আল্লাহর নির্দেশ অনুসারে তোমরা তাদের নিকট যাও। এখানে যদিও স্পষ্ট করে ইন্টারকোর্স বা সেক্সের কথা বলা হয়নি, তবুও যেহেতু এখানে স্বামী স্ত্রীর কাছাকাছি হওয়ার কথা বলা হয়েছে, তার মানে এখান থেকে এটাই বোঝা যায় যে সেক্সের কথাই বলা হচ্ছে। আর আমাদের সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত আলেমরা এই আয়াত থেকে এটাই নিয়েছে যে হ্যাজ অবস্থায় স্বামী স্ত্রীর মেলামেশা করা, ইন্টারকোর্স করা যাবে না। মেলামেশা বলতে ইন্টারকোর্সের কথা বলা হচ্ছে। এমনি যদি জড়িয়ে ধরার কথা বলো বা কিস করার কথা বলো বা আরও নানান টাচিংয়ের কথা যদি বলো, সেগুলো হারাম না, শুধু সেক্সের কথা বলা হচ্ছে যে ইন্টারকোর্স যেটা হয় সেটা শুধু হারাম।
এবারে পয়েন্ট হচ্ছে এটা যে এই যে আয়াত কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলা আছে, তার বিপরীতে বুখারী শরীফে যেটা বলা রয়েছে যে হ্যাজ অবস্থায় মেলামেশা করার ইচ্ছা করলে ইজার বেঁধে নিতেন, তো বুখারী শরীফকে মানা যাবে না। বেসিক্যালি যারা এইসব কোশ্চেনগুলো করে তাদের উদ্দেশ্য একটাই থাকে যে হাদিসের কেতাবকে কোনো রকমভাবে আমরা কোশ্চেন মার্ক করে দেবো, যাতে কি হাদিসের কেতাবগুলোকে কেউ যেন ফলো না করে। আর তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে এটা যে হাদিস মানা যাবে না। সেই কারণে এই ধরনের হাদিসগুলো খুঁটে খুঁটে বার করা হয় আর কোশ্চেন তুলে রাখা হয় মুসলমানদের সামনে যে দেখো এটা কখনো জায়েজ হতে পারে বা এটা কখনো সঠিক হতে পারে। এরই আনসার ইনশাল্লাহ আমি আজকে দেওয়ার চেষ্টা করব। যেমন প্রথম কোশ্চেন যেটা ছিল যে মেলামেশা করা যাবে কিনা, এটা তো কারোর ইখতিলাফ নেই যে এটা হারাম, সবাই জানে এটা হারাম, সাধারণ মানুষ থেকে নিয়ে আলেমরাও জানে যে এই কাজটা ইসলামের মধ্যে হারাম। এবারে চলে এসো বুখারী শরীফের যে হাদিসটা আছে, এখানে যদি আমরা হাদিসটাকে ক্রিটিক্যালি দেখি তাহলে দেখবে আম্মা আয়েশা বলছেন যে আমাদের মধ্যে মানে ওনার স্ত্রীদের মধ্যে আল্লাহ রসুলের হ্যাজ অবস্থায় থাকাকালে আল্লাহ রসুল যদি তার সঙ্গে মেশামেশি করতে চাইতেন তাহলে তাকে প্রবল হ্যাজের সময় ইজার পড়ার নির্দেশ দিতেন। ইজার জিনিসটা কি? যারা বলতে চাচ্ছে এখান থেকে যে এখানে সেক্স করার কথা বা ইন্টারকোর্সের কথা কথা বলা হচ্ছে, তাদের কাছে এই কোশ্চেন এটা যে হ্যাজ অবস্থায় ইজার মানে হচ্ছে এখন যেমন আমরা স্যানিটারি প্যাড ইউজ করতে দেখি, তখন কিন্তু মেয়েরা স্যানিটারি প্যাড প্যাড ইউজ করতো না। তার কারণ তার কারণ সে তখন সেটা ইনভেন্টই হয়নি। তখন কি করা হতো, কোনো কাপড়কে জড়িয়ে নেওয়া হতো বা যার হ্যাজ হতো সে এমন জায়গায় থাকতো যাতে কি ঘরের মধ্যে সেটা না ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই কারণে আম্মা এসে বলছেন যে যখন এই অবস্থায় আল্লাহ রসুল কারোর সঙ্গে মেলা মেশামেশি করার চেষ্টা করতেন, মানে কাউকে জড়িয়ে ধরার কথা বলো, কাউকে কিস করার কথা বলো, যেগুলো হ্যাজ অবস্থায়ও হালাল, সেই সমস্ত কাজগুলো করার ইচ্ছা করতেন, তখন কি করতেন যে বলতেন ভালো করে তোমরা ইজার বেঁধে নাও, কারণ হ্যাজের রক্তটা যেন স্বামীর গায়ে না লেগে যায় বা সমস্ত জায়গায় না ছড়িয়ে যায়। যখন ইজার ভালো করে বেঁধে নেওয়ার কথা বলা হচ্ছে, তার মানে এখানে যে ইন্টারকোর্সের কথা হচ্ছে এটা তো কোনো লজিক্যালি আসে না এই কথাটা। যদি ইন্টারকোর্সের কথা হবে তাহলে তো বলবে যে ইজার খুলে দাও, ইন্টারকোর্স করার জন্য ইজার তো পড়তে বলবে না। তো হাদিসের আমরা যদি ভুল ব্যাখ্যা নিজেরা নিয়ে নিই, অথচ যারা বুখারী শরীফ মানে, যারা বলে হ্যাঁ হাদিস মানতে হবে, যারা বলে হ্যাঁ হাদিসের কেতাবগুলোকে ফলো করা দরকার, তারা কি এই হাদিস থেকে এই মানেটা নিচ্ছে? অবভিয়াসলি না। তাহলে যেমন এই কিছুদিন আগে একটা হিন্দু সে বলেছে যে আল্লাহ নিরানব্বইটা, ইসলামের মধ্যে নিরানব্বইটা গড আছে, একটা গড না, কি যেটা আমরা বলি যে আল্লাহ নিরানব্বইটা সিফাতি নাম আছে, সেগুলোকে বলে যে এগুলো ইসলামের মধ্যে নিরানব্বইটা গড। তো আমি যেই জিনিসটা মানছি কোনো জিনিস পড়ে, সেটা যেই যারা সেই কেতাবটাকে ফলো করছে তারাও কি সেই জিনিসটা মানছে সেইভাবে? তারপর নাহলে আমি অ্যালিগেশনটা লাগাবো। কিন্তু যদি তারা সেই জিনিসটা মানছেই না, আমি নিজে থেকে একটা জিনিস বুঝেছি, বুঝে নিয়ে সেটা বলছি যে না এটাই এতে আছে, এটা ভুল, এটা মানা যাবে না। তো আমাদের যদি বুদ্ধির কোনো কমি থাকে, আমাদের যদি বুঝতে কোনো অসুবিধা থাকে, তাহলে যারা এই জিনিসটাকে ফলো করে তাদের সঙ্গে একটুখানি ডিটেলে জিজ্ঞেস করে নিই যে তোমরা যদি এটাকে এইভাবে মানছো তো কেন মানছো।
দ্বিতীয় জিনিস, হাদিস আমরা যে পড়ছি এগুলো কি? এগুলো হচ্ছে হিস্টোরিক্যাল রেকর্ড, যে ইতিহাসের মধ্যে ইসলামের মধ্যে কি কি হয়েছে, কি কি সিচুয়েশন হয়েছে, কেন এই কথাগুলো আমাদের কাছে পৌঁছানো হয়েছে। কোনো সিচুয়েশন এমন হয়ে গেলে যখন কোনো ভুল মেসেজ মানুষের কাছে পৌঁছে যায়, তখন সাহাবারা কি করতেন, সেটাকে সঠিক করার জন্য আল্লাহ রসুলের কোনো কথা উম্মতের সামনে রাখতেন, যাতে উম্মত গুমরাহের দিকে না চলে যায়। আম্মা আয়েশা যখন একটা পার্সোনাল জিনিসকে মানুষের সঙ্গে আলোচনা করছে, হাইলাইট করছে, তো স্বামী স্ত্রীর ব্যাপারটা আমরা জানি যে খুবই পার্সোনাল, সেটা যখন পাবলিকালি আলোচনা করছে কেন, নিশ্চয়ই কোনো রিজন আছে। ইনশাল্লাহ আমরা সেই রিজনটার দিকে একটুখানি দেখি যে সেই রিজনটা কি এমন হয়ে উঠলো যার জন্য এত একটা পার্সোনাল কথা, যেটা স্বামী স্ত্রীর মাঝের কথা, সেটা কেন আম্মা আয়েশা বলতে গেলেন। এর জন্য আমাদেরকে যেতে হবে সুনান নাসাইতে। সুনান নাসাইতে যদি আমরা যাই, সুনান নাসাইতে দুশো অষ্টআশি নম্বর হাদিস আছে। এটা অনেকগুলো জায়গায় নাম্বারিং হয়তো একটা কম বেশি হতে পারে, দুশো উননব্বই নাম্বারও অনেক জায়গায় আছে। তো এই কেতাবের মধ্যে দুশো অষ্টআশি নম্বর হাদিস আছে। হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ইহুদিদের স্ত্রীরা যখন হ্যাজ অবস্থায় থাকতেন তখন তারা তাদের সঙ্গে একত্রে পানাহার করতেন না, মানে খাওয়া দাওয়া করতেন না, তাদের সঙ্গে ওঠা বসা করতেন না, মানে যেখানে তারা থাকতো সেখানে তারা ছেলেরা যেত না, বা যাদের হ্যাজ হয়নি তারা যেত না, এবং তারা ঘরে তাদের সাথে একত্রে থাকতেন না, মানে স্ত্রীদেরকে বাইরে বার করে দিতেন। একটা সময় আমাদের এখানে এমন ছিল, যখন মহিলাদের যখন হ্যাজ হতো তখন তাদেরকে উঠোনের মধ্যে বা বারান্দার মধ্যে এক জায়গায় বার করে দিত যে তুমি বাড়ির মধ্যে আসবে না, বাড়ির মধ্যে তুমি টোটাল ঢোকে ঢুকবেই না, কারণ তুমি সম্পূর্ণ নাপাক। তো ইহুদিদের মধ্যে এই জিনিসটা ছিল। এই জিনিসটা থাকার কারণে সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে যে হে আল্লাহ রসুল, কোরআনে যেমন আমরা পড়লাম যে যখন স্ত্রীদের সঙ্গে স্ত্রীদের হ্যাজ হয় তখন তাদের সঙ্গে মেলামেশা করবে না, তো এই মেলামেশা না করার যে ব্যাপারটা আছে এটা শুধু ইন্টারকোর্স পর্যন্ত নাকি সমস্ত জিনিস থেকে বাইকট? যেমন বুখারীর হাদিসটা আম্মা এসে স্পষ্ট করে দিলেন যে না, শুধু ইন্টারকোর্সের কথা বলা হচ্ছে। এই হাদিসের মধ্যেও আল্লাহ রসুল ডিটেলসে বলে দেন, হাদিসটা তারপর থেকে আমি পড়ছি। অতএব সাহাবীগণ আল্লাহ রসুলের কাছে এই ব্যাপারে জিজ্ঞেস করলেন যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে এই আয়াতটা নাজিল করেছেন এর মানেটা কি? তারপর আল্লাহ রসুল তাদেরকে আদেশ করলেন তারা যেন তাদের স্ত্রীর সাথে খাওয়া দাওয়া করে, তাদের সাথে ওঠা বসা করে, ঘরে যেন একসাথে বসবাস করে এবং তাদের সাথে সঙ্গম ছাড়া মানে ইন্টারকোর্স ছাড়া সবকিছু করা হালাল। এটা কে বলেন? আল্লাহ রসুল বলেন। কোরআনের আয়াতের ব্যাখ্যা সব থেকে সুন্দরভাবে কে বোঝাতে পারবে? জানার উপরে কোরআন নাজিল হয়েছে। তো আল্লাহ রসুল এই কথাটা স্পষ্টভাবে বলে দেন। আর ওই যে বুখারিতে যে হাদিসটা ইমাম বুখারি নিয়ে এসছেন, ইমাম বুখারি আমরা যদি মনে করি যে হয়তো কোথা থেকে উঠে এসে জুড়ে বসেছে, এরম না, তিনি সেই সময়ের একটা বড় আলেম ছিলেন। তিনি তার গ্রন্থের মধ্যে যদি কোনো হাদিস নিয়ে এসছেন নিশ্চয়ই তার কোনো লজিক আছে, তার কোনো রিজন আছে। তো এই রিজনে যখন এই জিনিসটা ওঠে তখন এই জিনিসটাকে ক্লিয়ার করার জন্য আম্মা আয়েশার এই কলটাকে নিয়ে এসে মজবুত করে যে দেখো আল্লাহ রসুল তার স্ত্রীদের সঙ্গে স্বামী স্ত্রী যেমন ইন্টারকোর্স ছাড়া যতগুলো আমল আছে, সেটা জড়িয়ে ধরা হোক, সেটা কিস করা হোক, বা আরো নানান জিনিসগুলো, সমস্ত জিনিস করতেন, এমনকি একই বেডের মধ্যে শুতেন। ইহুদিরা যেটা মানতো যে ঘরের বাইরে রাখতে হবে, এরকম কোনো ব্যাপার ইসলামের মধ্যে নেই। শুধু এতটুকুই মানা করা আছে যে ইন্টারকোর্স করা যাবে না। এরপরে এই যদি তোমার হ্যাজ অবস্থায় সেক্স করা নিয়ে যদি কারোর আরো কনফিউশন রয়ে যায়, শেষে একটা হাদিস আমি বলে শেষ করবো এখানে কথাটা। সেটা হচ্ছে ইবনু মাজাতে সিক্স থ্রি নাইন নম্বর একটা হাদিস আছে, ছশো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হ্যাজ অবস্থায় তার স্ত্রীর সঙ্গে সহবাস করলো, মানে ইন্টারকোর্স করলো, আল্লাহ রসুল বলে যে আমার ওপরে যে জিনিসটা নাজিল হয়েছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যে জিনিসটা নাজিল হয়েছে মানে কোরআন, সে সেই জিনিসটার বিরুদ্ধে চলন করলো, মানে তার বিরুদ্ধে চলে গেল। তো হ্যাজ অবস্থায় যে মেলামেশা করা, এটা স্পষ্টভাবে হারাম। এটা শুধু আলেমদের কাছে না, সাধারণ মুসলমানদের কাছেও এই জিনিসটা ক্লিয়ার। সেই জিনিসটা যার ব্যাখ্যা করার জন্য ইমাম বুখারী কোনো হাদিস নিয়ে এসেছে, সেটাকে সামনে নিয়ে এসে আমরা যদি হো করি যে হাদিস মানা যাবে না, হাদিস মানা যাবে না, এটা তাহলে তোমার নিজস্ব মতামত, এটা ইসলাম বলছে না, বা ইমাম বুখারী এটা বলতে চাচ্ছে না যে হ্যাজ অবস্থায় ইন্টারকোর্স করা হালাল না। তো আশা করি আমি এই জিনিসটা বোঝাতে পারলাম। এমন ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল কোশ্চেন আছে যেগুলো ইনশাল্লাহ আমি সময় পেলে রেকর্ড করাতে থাকবো। আর যারা এইসব জিনিসগুলো সমাজের সামনে হাইলাইট করতে চাচ্ছ, আমি বলবো তারা একটুখানি পাবলিকালি করো। এইভাবে পার্সোনাল মেসেজ করে বা কোনো গ্রুপে এসে মেসেজ করে চলে গেলাম না, পাবলিকালি অনলাইন এসো, তুমি ভিডিওর মধ্যে এসে এই জিনিসগুলো বলো। যেহেতু তুমি একটা বড় জিনিস জানতে পেরেছো, সেটা সমাজকে জানানো দরকার। যেভাবে আমি আমি যখন কোনো জিনিস জানতে পারি আমি সমাজকে জানাই যে এই জিনিসটা আমাদের ইসলামের মধ্যে ভুল, এই জিনিসটা আমাদের ইসলামের মধ্যে ঠিক, এটা করতে বলেছে, এটা করতে বলেনি, ঠিক সেইভাবেই জানাও। তারপরে না আমি তোমার উত্তরটা সঠিকভাবে দিতে পারবো, তারপরেই না তোমার মতামতটা সবার সামনে ক্লিয়ার হবে, সবাই জানবে যে হ্যাঁ এই ধরনেরও একটা মতামত আছে। কিন্তু সেগুলো যদি না করে কোনো ভিডিও দেখলাম পার্সোনাল এসে মেসেজ করে মানুষকে মাথা খারাপ করছি বা গন্ডগোল করছি ইচ্ছা করে, যে কাউকে আমি রাগিয়ে তুলতে পারি, কাউকে আমি জ্বালাতন করতে পারি, তাহলে এই ধরনের কাজগুলো আমি বলবো যে করো না। শেষে গ্রুপের বিষয়ে একটা কথা বলবো, গ্রুপে যে যে কোনো কোশ্চেন করতে পারো, যদি মনে হয় আমি জানতে চাই, জানার জন্য যে যে কোনো কোশ্চেন করতে পারো। যদি চাও ডিবেট করতে, ডিবেট আমাদের গ্রুপের মধ্যে হয় না। কোনো হাদিস কোনো আয়াত যদি তুমি মনে করো যে আমি এখান থেকে এই মতামতটা নিয়েছি, এটা সঠিক কি ভুল, বা ইসলাম কি বলে, বা তোমার কি মতামত, সেটা আমি জানিয়ে দিতে পারি। কিন্তু ডিবেট আমি পছন্দ করি না, কারণ ডিবেট থেকে কেউ কোনো সলিউশন বার করতে আজ পর্যন্ত পারেনি, না ইন ফিউচারে পারবে। ইসলামে আমরা যদি একটুখানি ডিটেলসে দেখি, হাদিসকে নিয়ে তো ইখতিলাফ আছে, কোরআনকে নিয়েও ইখতিলাফ আছে। অনেক আয়াত এমন আছে কেউ কোনো মানে নিয়েছে, কেউ কোনো মানে নিয়েছে। তো সেটা বড় কথা না, কাউকে মানানো আমাদের কাজ না। আমাদেরকে বা আমাকে আল্লাহ যতটুকু বুঝ দিয়েছে সেই বুঝটার জবাবদিহি আমাকে কিয়ামতের দিন করতে হবে। দুনিয়াকে কি বুঝ দিয়েছে সেই বুঝটার জবাবদিহি কিন্তু আমাকে কিয়ামতের দিন করতে হবে না। আমি যদি কোরআনকে বুঝে কোনো ভুল মানে নিই, তারও জাস্টিফিকেশন আমি আল্লাহকে কিয়ামতের দিন এটাই দেবো যে আমি এটাই বুঝতে পেরেছি, কেউ আমাকে বলেছে বলে যে আমি এটা ফলো করেছি এরকম। আশা করি আমি এই কোশ্চেনের আনসারটা বোঝাতে পারলাম। আর এই ধরনের কোশ্চেনের আনসার জানার জন্য আমাদের গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।